তো ফ্রেন্ডস, আজকে জানো তো অষ্টমী, তো আমি বড় অষ্টমী মানে নদীতে যাচ্ছি আর কি। ওইখানে আমি দেখি স্নান করি না কি করি। আমার মা বাবা আত্মীয় স্বজন সবাই মিলে আছে, ফোন করছে, তো আয় পটাপট করে। তো আমাকে কীরকম লাগছে জানি না, তো ওইদিকে যা একটু। তো এই যে এরকম করে রেডি হয়ে নিচ্ছি, আমি গাড়ি নেব আর যাবো অষ্টমীতে। তো স্বামী থাকলে তো স্বামীকে, I miss you স্বামী, তো ওকে নিয়ে যেতাম আর কি, স্নান করতাম। তো যাই হোক পারলাম না। আর সামনে একটু নিয়ে ক্লিয়ার হচ্ছে, তার কারণ কি বলবো আর। তো ও ভালো থাক, আমার স্বামী ভালো থাক, সেটাই আমি চাই আর কি। তো আমি তো শুনছি কার কার থাকি বলে মার খাচ্ছে আমার স্বামী বলে, আজকে বছরকার দিন আর কি এগুলা কথা বলতে হচ্ছে। মানে ওর মিস্ত্রি নাকি বলে গালে থাপ্পড় দিছে, আরও বলে কোথায় কোথায় মার খাচ্ছে আর কি, কতগুলো ছেলে ধরে মারছে। তো যাই হোক, তো ভালো থাকিস, আমি তোকে আশীর্বাদ করি স্বামী। আর এখন আমরা যাচ্ছি অঞ্জু আর আমি, আমরা এনজয় করছি কিন্তু, তুই টেনশন করিস না, আমাদের কোনো টেনশন করবো না। তো তোমরা সুখে থাকো, হ্যাঁ তোমরা সুখে। কি লোকটা ওখানে আছে, ক্যামেরা ওখানে। তারপরে অঞ্জুকে আমি দেখাচ্ছি। তো অঞ্জুর রূপটাই যে এরকম, এই দেখে নাও কীরকম হয়েছে, কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, কীরকম লাগছে, এটা ওর মামা দিয়ে দিছে এই লেহেঙ্গাটা, এটার দাম 2000 টাকা, একদম 2000, কম কথা না। তো যাই হোক, এইটাও আমাকে দিয়ে দিছে কিন্তু আমার দাদা, কারণ আমার দাদার বিয়ে হলো তো সেদিন, তো আমার দাদাই দিছে। তো চলো তাহলে, হ্যাঁ পাশে থাকো।